Hare Hare Rama Hare Rama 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna
Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
Hiranyakashi Purvakshaha
Shrilatam
Shrilatam Kanakhala
ওখানেও নাচ
জয় জগদীশ হরে, জয়
জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে।
জয় নৃসিংহদেব জয় নৃসিংহদেব নৃসিংহদেব জয় নৃসিংহদেব। জয় প্রহ্লাদ মহারাজ জয় প্রহ্লাদ মহারাজ প্রহ্লাদ মহারাজ জয় প্রহ্লাদ মহারাজ। জয় জয় প্রভুপাদ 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 প্রভুপাদ। জয় সর্ববিঘ্ন বিনাশনকারী শ্রী শ্রী নৃসিংহদেব।
উঠবি নাকি তুই? হুম, তুই উঠবি? ওগুলো বেবিদের জন্যে। এখানে কি খেলা হচ্ছে এগুলো? হ্যাঁ, এগুলো কি?
একটু জোরে হোক না, কি আছে? হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ। হরিনাম সংকীর্তন ভজন কীর্তন করার জন্য এবং এই অনুষ্ঠানের মেন উদ্যোক্তা আপনারা সবাই চেনেন, আপনাদের খুব প্রিয় সেই গৌরপিতা মহাশয়কে আমি অনুরোধ করব।
কি নিবি বল? হাতা কোনো মালটা চল। তো ছ টাকা।
আর তাড়াতাড়ি চলো না।
ব্যাগ নিবি?
আর তুমি ওদিক চলো না।
এই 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 দোকানে দেখ কি নিবি। একটা সে কিনেছিল না, আমার একটা ছিল যে বলছিলাম না, ওই টাইপের মনে হয়।
ও এদিকে ওই কাঠের গুলো কত করে?
কত করে? ষাট টাকা করে।
কাঠের গুলো কত?
তারাপীঠ থেকে নিয়ে এসেছিলাম না?
তো আমরা প্রথমে গুরু কৃপাই কেবলম, গুরুদেবের যদি আমরা কৃপা লাভ করতে পারি সব কার্য সিদ্ধি হবে। তো আমরা গুরু বন্দনা দিয়ে শুরু করব, তারপরে একে একে আরো ভজন কীর্তন হবে। আমাদের একজন বাউল শিল্পী এসছে, উনি আপনাদের সামনে বাউল কীর্তন পরিবেশন করবে। তো আপনারা একটু ধৈর্য ধরে বসুন। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। ভায়োলিনটা করতে ঠিক করো।
আরে খাও না।
ছবি তোলা।
আমার দে, আমার দে। আরে খাও তো।
এই যে আমরা মেলায় ঘুরতে এসেছি, আর আমি আর আমার ছোট বাবা এই যে ট্রেনে প্রতিবার, আগের বারও আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, এখানে আমরা হচ্ছে ট্রেনে উঠেছিলাম। তো ওর মা কোথায়? তোর মা কই?
মার দোকানে ঘুরে বেড়াচ্ছে।
মা কই হারিয়ে গেছে। এই সেলফি তোল না, ওটা না তুলে সেলফি তোল না, এইটা আনন্দটাই বেশি লাগে।
ও পরে তুলে তো, দাঁড়া তো ভিডিও তো। দাঁড়াও।
মোবাইল পড়ে যাবে, ধর ধর ধর। কি বলো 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 কি আনন্দ, বলো বলো কি আনন্দ।
আরে এইদিকে তুললেই তো হয়।
বুড়ো বয়সে তোদের জন্যই ট্রেনে উঠতে হচ্ছে।
সেটা এখনো কতবার উঠতে হবে তা ঠিক নেই।
না না তুই খা, আমি খাবো না, আমি আর খাবো না, তুই খা।
এই যে বনগাঁয়ের সোনালি মাঠে যে মেলাটা হয়েছিল, আগের দিন অল্প একটু আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, সেই মেলা দেখতে চলে এসেছিলাম আমার ছোটো বাবা আর ওর মা, আমরা তিনজনে। আর এই যে মেলা টেলা দেখা হয়ে গেছে, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর একাদশীর পরের দিন দ্বাদশী ছিল, তাই কীর্তন গান হচ্ছিলো, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করেছি। খুব সুন্দর লাগছিল। তখন সাড়ে নটা বাজে, আমরা চলে যাচ্ছি, যেতেই ইচ্ছা করছে না, এত ভালো লাগছিল। আর মেলাটা কেমন লাগলো আর কীর্তন গানগুলো আপনাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। তাহলে আমার ভিডিওটা এখানেই শেষ করছি, আবার পরে ভিডিওতে দেখা হবে। ততদিনে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা। এই যে বাড়ি। চল্লিশ টাকা, সত্তর টাকা, তুই চল্লিশ টাকা দে, আমি তিরিশ টাকা দিচ্ছি।
ভালো না যাও।